কিন্তু তোমার ভিতর কোনো ব্রেক নাই তোমার থামতে বললে তুমি থামো না তোমার সাথে রিলেশনে আসার পর থেকে বলতে পারবা কোনো কিছুতে তোমার আমি থামাইতে পারছি আমার কোনো কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোনো কথার দাম দিছো বলতে পারবা কিন্তু ও শুনছে ওর মধ্যে একটা ব্রেক আছে ওরে যখন আমি চাপ দেই ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায় কিন্তু তুমি থামো না তোমার আমি থামাইতে পারি না তোমার যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো এইটা কেন করব ওইটা কেন করব এই ও কি কথা বলতে পারবে যে তোমাকে প্রশ্ন করবে এইটাই তো আমার সুবিধা ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ও অমনি চলে কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি অমনি চলো না ওরে নিয়া আমার কোনো প্যারা নাই মানে আমি প্যারা অবশ্যই প্যারা তোমারে নিয়ে আমি প্রতি মুহূর্তে কারণ এরিয়ার বাইরে গেলেই আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও অতটা নয়ালে কি চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো মাই কার্ড